দেখুন, আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর সুন্দর কিছু indian 3pis collection. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। নুসরাত বোরকা হাউসের পক্ষ থেকে চলে এসেছি আমি নুসরাত চৌধুরী, আপনাদের জন্য eid collection কিছু থ্রি পিস নিয়ে, indian 3pis। এগুলো অনেকগুলো কালার আছে, আমি দেখাচ্ছি। দেখুন, অনেক সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, খুবই সুন্দর। এগুলো হচ্ছে ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে, জর্জেটের মধ্যে, খুবই সুন্দর। ফেব্রিকটা হচ্ছে জর্জেটের মধ্যে, ইন্ডিয়ান হোয়াইট গোল্ড। খুবই সুন্দর করে এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্স আর সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর। দেখুন, এটা হচ্ছে গলার মধ্যে খুবই সুন্দর করে এখানে জরি সুতার কিন্তু কাজ করা আছে। এখানে ফুল বডির মধ্যে সিকোয়েন্স আর এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর। দামানের সাইডটা দেখুন, দামানের সাইডে কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই নাইস একটা কালার। এটা যারা যারা নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর থ্রি পিসগুলো। এটা হচ্ছে হাতার, এটা হাতার সাইডটা হচ্ছে দেখুন, এখানে খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আর সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর। এখানেও কিন্তু সিকোয়েন্স আর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা দেখুন অনেক বেশি সুন্দর একটা ওড়না। ওড়নাতেও কিন্তু পুরাটাই কিন্তু কাজ করা, সিকোয়েন্স আর এমব্রয়ডারি ওয়ার্কের খুবই সুন্দর। ওয়াও, খুবই সুন্দর, সুপার ফিনিশিং। দেখুন এখানে খুবই সুন্দর, নাইসলি আমি ক্যামেরার ক্লোজ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর করে কিন্তু এখানে লতার মধ্যে খুবই সুন্দর কাজ করা আছে। যারা যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো হচ্ছে আমাদের eid collection 3pis। আপনারা কিন্তু আমাদের পেজে লেডিস অল আইটেম কিন্তু পেয়ে যাবেন, থ্রি পিস, টপস, বোরকা, হিজাব, সব রকমের আইটেমই কিন্তু আমরা রাখার চেষ্টা করেছি। যেহেতু আমাদের আউটলেটে হচ্ছে ভ্যারাইটি আইটেম রয়েছে, তাই আমরা কিন্তু আপনাদেরকে চেষ্টা করব পেজেও সব রকম আইটেমগুলো লেডিস অল আইটেম দেওয়ার জন্য। তাই আপনারা আমাদের পেজটা কিন্তু ফলো দিয়ে পাশে থাকবেন। আপডেট সব সময় কিন্তু আমরা আপডেট কালেকশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বোরকার ক্ষেত্রেও কিন্তু আমরা সব সময় মেক করে থাকি আপডেট ডিজাইনগুলো, যেগুলো প্রথম নতুন ডিজাইনের বোরকাগুলো কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তাই আপনারা কিন্তু আমাদের পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে সবসময় আপনাদেরকে নিত্য নতুন ডিজাইন দিয়ে আপনাদের খুশি করতে পারি।
তাই এগুলো যার যার লাগবে কিন্তু তারা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, স্টক শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু অর্ডার করে ফেলবেন। আর একটা কালার আছে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, আর এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, খুবই সুন্দর, বা জলপাই কালারও বলেন অনেকে, খুবই সুন্দর একটা কালার। দেখুন, এটাও কিন্তু সেম এমব্রয়ডারি কাজ আর সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে এটা মেক করা হয়েছে। এখানে জরি সুতার কাজও রয়েছে। ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ, ওড়নাগুলো অনেক বেশি সুন্দর আর অনেক বড় ওড়নাগুলো অনেক বেশি সুন্দর। বিশেষ করে ওড়নার কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। আর আমি সবসময় একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে লাইটের কারণে হয়তো কালারটা একটু ডিফারেন্স যদি মনেও হয়, তাহলে আপনারা কিন্তু ছবিতে দেখে যাচাই করে আমাদের পেজে অর্ডার করবেন। আর আমরা সবসময় একটা কথা বলি, আমরা কিন্তু প্রোডাক্টের কোনো টাকা অগ্রিম নিই না, মানে অগ্রিম পেমেন্ট নিই না। আপনারা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের প্রোডাক্ট রিসিভ করার পর আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। ইনশাল্লাহ প্রোডাক্ট রিটার্ন করতে হবে না, আমরা জাস্ট ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, যেহেতু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি আমাদের প্রোডাক্ট। তাই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা প্রোডাক্ট যাচাই করে নিতে পারবেন। তাই আমাদের কিন্তু কোনো অ্যাডভান্স পেমেন্টের প্রয়োজন হয় না, যেহেতু আমাদের আউটলেট আছে তাই আমরা কোনো অ্যাডভান্স পেমেন্টও নিই না। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু প্রোডাক্টের টাকা পেমেন্ট করতে পারবেন। দেখুন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। ঈদের জন্য বলবো যে আমি এই কালেকশনগুলো বেস্ট একটা কালেকশন, খুবই সুন্দর থ্রি পিসগুলো। এটা হচ্ছে নুট কালারের মধ্যে, অনেকটা নুট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। যারা যারা নিতে চান, যার যে কালারটা পছন্দ, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই থ্রি পিসগুলো হচ্ছে ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে। যারা হোয়াইট গোল্ড মানে তো বুঝেন, যারা ইউজ করেন তারা তো জানেন, খুবই সুন্দর কিন্তু কাপড়গুলো দেখুন, খুবই সুন্দর। ওড়নাটা কিন্তু মার্ডালা একটা ওড়না। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে হচ্ছে 6টা।
এটা একটা কালার, এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, দেখুন খুবই সুন্দর একটা কালার। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওড়না। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার। দেখুন এটা সিকোয়েন্সের কাজটার জন্য কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। যেহেতু আমরা রমজানের মধ্যে কিন্তু এগুলো দিতে পারবো না, আপনারা যারা যারা নিতে চান আগে আগে অর্ডার করে ফেলবেন। স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমরা দিতে পারবো না। এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে, ওয়াও খুবই সুন্দর একটা কালার। দেখুন সিকোয়েন্সের কাজগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, খুবই গর্জিয়াসের মধ্যে খুব শাইন করছে। দেখুন একটা গ্লিটারি গ্লিটারি ভাইব দিচ্ছে কিন্তু। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। যদি স্টক শেষ হয়ে যায় আমরা কিন্তু দিতে পারবো না, স্টক শেষ হয়ে গেলে দিতে পারবো না। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর সব সময় আপডেট ডিজাইনের জন্য কিন্তু আপনারা আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে আপনারা বিশেষ করে আমাদের বোরকার কালেকশনগুলো যাতে মিস না করেন, ওই কারণে। কারণ আমরা যেহেতু বোরকাও সেল করি, বিশেষ করে আমাদের হচ্ছে বোরকার, আমরা বোরকা বেশি মেক করে থাকি, বাট আমাদের ভ্যারাইটি আইটেম হওয়াতে আউটলেটে আমরা কিন্তু আপনাদেরকে পেজে সব আইটেমই দেওয়ার চেষ্টা করব, তাই পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখুন এটা খুবই সুন্দর একটা কালার। ঈদের জন্য কিন্তু এগুলো best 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 3pis, কারণ জামাটাও হচ্ছে অনেক বেশি গর্জিয়াসের মধ্যে আর ওড়নাটাও হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন তাড়াতাড়ি। ইনশাল্লাহ প্রোডাক্ট রিটার্ন করতে হবে না, because এগুলো কিন্তু খুবই সুন্দর। আর আমরা যেহেতু আমাদের আউটলেট আছে, আপনারা কিন্তু ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট যাচাই করে আপনারা পারচেস করতে পারবেন। এসব আপুরা চিটাগাংয়ের, যারা চিটাগাংয়ের আপুরা আছেন তারা কিন্তু আমাদের আউটলেট ভিজিট করেও কিন্তু আমাদের প্রোডাক্টগুলো, সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তাই যারা চিটাগাংয়ের আপুরা আছেন তারা কিন্তু আমাদের আউটলেটে এসেও কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন।